আগে এই জলটা কোন দিক দিয়ে যেত?
এটা আগে বাংলাদেশের ওই দিক দিয়ে একটা খালা ছিল, সেই খালটা দিয়ে যাচ্ছে। এখন তারা এই খালটা বন্ধ করে রেখেছে।
এখন পুরো জলটা জমে গেছে।
পুরা জল জমে গেছে।
বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বিশেষ করে ফেনী জেলার কালিকাপুর এলাকায় বাংলাদেশ সরকার মুহুরী নদীর তীরে একটি বাঁধ নির্মাণ করছে। এই নির্মাণ কাজের ফলে ভারতের ত্রিপুরা রাজ্যে দক্ষিণাংশে বিশেষ করে বেলুনিয়া ও বল্লামুখা সীমান্ত এলাকায় উদ্বেগ সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা আশঙ্কা করছেন, এই বাঁধের কারণে বর্ষাকালে ভারতীয় এলাকাগুলোতে জলাবদ্ধতা ও বন্যার ঝুঁকি বেড়ে যাবে। ত্রিপুরা সরকারের জনকল্যাণ বিভাগের সচিব কিরণ গিট্টে এবং বিএসএফ কর্মকর্তা সম্প্রতি বেলুনিয়া ও আশপাশের এলাকা পরিদর্শন করছেন। তারা জানান, 2024 সালে আগস্টে বন্যায় ক্ষতিগ্রস্ত বাঁধগুলো মেরামতের কাজ জুন মাসের মধ্যে সম্পূর্ণ করার পরিকল্পনা রয়েছে। এই কাজের জন্য 5 জন অতিরিক্ত প্রকৌশলী নিয়োগ করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন যে বাংলাদেশ কর্তৃপক্ষ আন্তর্জাতিক সীমান্ত চুক্তি লঙ্ঘন করে শূন্য রেখা থেকে মাত্র 10 থেকে 15 গজ দূরে 15 থেকে 20 ফুট উঁচু বাঁধ নির্মাণ করছে, যা প্রাকৃতিক জল প্রবাহ বাধাগ্রস্ত করছে এবং প্রায় 500টি পরিবারকে ঝুঁকির মুখে ফেলে রেখেছে। এদিকে ত্রিপুরার স্থানীয় রাজনৈতিক দল ত্রিপা মোথা এই নির্মাণ কাজের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। তারা দাবি করছে, এই বাঁধ নির্মাণ আন্তর্জাতিক সীমান্ত চুক্তি লঙ্ঘন করছে এবং বাংলাদেশ সরকারের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তার পদত্যাগ দাবি করছে। ত্রিপুরা সরকার জানিয়েছে, রাজ্যের 43টি স্থানে বন্যা প্রতিরোধমূলক অবকাঠামো নির্মাণ ও মেরামতের কাজ চলছে, যার মধ্যে বেলুনিয়া ও বল্লামুখা এলাকাও রয়েছে। এই প্রকল্পগুলো বর্ষার আগে সম্পূর্ণ করার জন্য কাজ চলছে। এই পরিস্থিতিতে সীমান্তবর্তী এলাকায় বসবাসরত জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে এবং আন্তর্জাতিক চুক্তির শর্তাবলী মেনে চলতে উভয় দেশের সরকারের মধ্যে সমন্বয় ও আলোচনার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। Sheikh Sadi, BDS news, Dhaka.